Hello everyone, welcome back to my YouTube channel Lifestyle মালিনীতে তোমাদের অনেক অনেক welcome. আজ চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও তো ভীষণই ভালো আছি। দেখো আজকে ভিডিওটা কিন্তু আমি সকাল থেকেই শুরু করছি, শীতের সকাল, আর চা নিয়ে বসে গেছি দেখো। আর সকালে কিন্তু স্নান কমপ্লিট আমার। আর এই চায়ের কাপে বিস্কুট ডুবিয়ে খেতে কিন্তু আলাদাই মজা, যারা খেয়েছো বা খাও তারা তো জানোই। তো সকালে আমার চা খাওয়ার পর স্টুডেন্টরা চলে এসেছিলো, তারপর পড়িয়ে ওঠার পর খাওয়া দাওয়া করে এই যে কিন্তু আমি এখন রেডি হয়ে নিচ্ছি, কারণ আজ একটু বেরোবো, একটু দরকারে বেরোতে হচ্ছে। আর দেখো যদিও এখন শীতকাল, আর এই শীতকালে কোথাও রেডি হয়ে যেতে গেলে না অনেকটা টাইম লাগে, কারণ সোয়েটার পরতে হয়, এটা পরতে হয়, সেটা পরতে হয়, তো অনেকটা লেট হয় রেডি হতে। তো এখন দেখো রেডি হচ্ছি। আর দেখো সাজুগুজু তো করতে মেয়েরা তো ভীষণই ভালোবাসে। আর সাজুগুজু জিনিসের মধ্যে সবথেকে যেটা আমার পছন্দের জিনিস সেটা হচ্ছে বলতে পারো লিপস্টিক। তো লিপস্টিকে পরতে আমি তো ভীষণই ভালোবাসি। তো এই দেখো এখন পরে নিচ্ছি, আর একদম পুরো রেডি হইনি, তো দেখো এখন আস্তে আস্তে রেডি হচ্ছি। তো এই যে পরে নিয়েছি, কেমন লাগছে কিন্তু অবশ্যই জানিও। তো চলো, আর এই শীতকালে বন্ধুরা এই দেখো যখনই রেডি, আমি কিন্তু এখন ফুল রেডি হয়ে গেছি, কিন্তু তবুও বেরোবো তার আগে মনে হচ্ছে না চলো আর একটু বডি লোশন দিয়ে নিই। তো এই যে এখন দিয়ে নিচ্ছি, মানে এইগুলো করতে করতে শীতকালে কোথাও বেরোতে গেলে লেট হয়ে যায়, প্রচুর লেট হয়ে যায়। সেটা আমি না, সেটা সবাই জানো, সবারই একই অবস্থা হয় আর কি। তো এখন আমি ফুল রেডি হয়ে গেছি। আর দেখো তোমাদের সামনে একটু স্টাইল পোজপাজ দিয়ে নিচ্ছি, এটা তো আমি বেশ ভালোই পারি। তো চলো এখন যাওয়া যাক। তো কাজ সেরে যখন বাড়ি ফিরছি, ব্রিজের ওপর থেকে এই দেখো ভিউটা অসাধারণ লাগলো, তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে ইছামতি নদী। তো চলো, এই যে বন্ধুরা ভাবছো তো লন্ডনে, আমি এখন একদমই লন্ডনে নেই। হ্যাঁ, তো বন্ধুরা এই জায়গাটা তোমরা কে কে চেনো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে দেখো। আর অবশ্যই কিন্তু জানাতে ভুলো না।